প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। হাই কেকেআর ফ্যান, আমি খুবই খুশি, আনন্দিত কেকেআর টিমের পার্ট হতে পেরে। See you soon. Mustafizur রহমানের সবশেষ কেকেআর এর সোশ্যাল হ্যান্ডেলে দেয়া বার্তা। এবং এই কেকেআর ফ্যান্স কারা, আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে বাস্তবতা যেদিকে গিয়েছে তাতে বাংলাদেশের মানুষ, বাংলাদেশে বসবাসকারী যারা ক্রিকেট ফ্যান রয়েছে তারা পুরো ভারতবর্ষের থেকেও কেকেআর কে প্রবলভাবে সাপোর্ট করছে। মুস্তাফিজকে নিয়ে কেকেআর তাদের সোশ্যাল হ্যান্ডেলে যতগুলো পোস্ট করেছে এবং অন্য সকল ক্রিকেটারকে নিয়ে যত পোস্ট করেছে সব যদি একসাথে জোড়া লাগানো হয় অন্যদেরটা মুস্তাফিজের সিঙ্গেল পোস্টের রিচ, ভিউ, রিয়াকশনে কাছাকাছি যাবার সক্ষমতা হয় নাই। এখন এই কেকেআর এমন একটা পর্যায়ে গেছে, এমন একটা রেকর্ড করতে মুস্তাফিজকে হেল্প করেছে, এমন একটা নিলামে চমক দেখিয়েছে যেখানটা সবারই চোখ ছানা বড়া করে ফেলেছে। কিভাবে? দেখুন, মুস্তাফিজুর রহমান বাংলায় যে স্টেটমেন্টটা দিলেন এটাও কিন্তু অনেক বড় একটা স্টেটমেন্ট। কলকাতা, পশ্চিমবঙ্গ, এপার বাংলা, ওপার বাংলা, শাহরুখ খান, সবকিছু মিলিয়ে যেন ওই 9 কোটি 20 লাখ রুপির মুস্তাফিজ একটা অদ্ভুত ধরনের মেলবন্ধন, একটা ব্রিজিং করে ফেলেছে বাংলাদেশ আর ভারতের মধ্যে। পলিটিক্যাল কারণে যে শীতলতা আমরা বিভিন্ন সময় লক্ষ্য করছিলাম, মুস্তাফিজের কেকেআরে গমন সবকিছু যেন পাল্টে দিয়েছে। 9 কোটি 20 লাখ রুপি যেই মূল্যে মুস্তাফিজকে তারা কিনেছে, যেভাবে বিট করেছে, যেভাবে একটা সময় তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছিল দিল্লি এবং চেন্নাইয়ের মধ্যে, ফাইনালি কেকেআর জয়ী হয়েছে। সেখান থেকে কিছু স্ট্যাট না বললেই না, এবং এর সাথে মুস্তাফিজের প্রাইসটা 15 কোটি রুপি হতে পারতো, সেটা কেন হলো না, সেই আলোচনাটাও আজকের আলোচনায় খুব বেশি প্রাসঙ্গিক। খেয়াল করে দেখুন, 9 কোটি 20 লাখ রুপিকে যদি আমরা কনভার্ট করি বাংলা টাকায়, সেটা দাঁড়ায় প্রায় 12.5 কোটি টাকার কাছাকাছি। মুস্তাফিজ প্লে অফের হিসাব যদি আমরা বাদ দেই, সেখানকার বাদ দিলে টোটাল খেলবে 14টা ম্যাচ। 14টা ম্যাচে মুস্তাফিজের অ্যাপিয়ারেন্সকে যদি আমরা কমন ধরে নেই, এই 14 ম্যাচের জন্য তাকে পে করা হবে 12.5 কোটি রুপি প্লাস এটার সাথে টিএ ডিএ, বিভিন্ন allowance, performance bonus, man of the match কিংবা থাকে না অনেক কিছু অ্যাড করলে সেটা প্রায় 14 কোটি রুপির কাছাকাছি চলে যাবে। প্রতি ম্যাচে মুস্তাফিজুর রহমান, প্রতি ম্যাচে মুস্তাফিজুর রহমানের প্রাইসটা হচ্ছে প্রায় 1 কোটি রুপি। প্রায় 1 কোটি রুপি মুস্তাফিজুর রহমানকে প্রত্যেকটা ম্যাচে পে করার শর্তে, অলমোস্ট প্রায় 1 কোটি রুপি পে করার শর্তে কেকেআরে তিনি গেছেন। প্রত্যেক ম্যাচে যদি 1 কোটি রুপি হয়, অলমোস্ট 1 কোটি রুপি হয়, তাহলে খেয়াল করে দেখুন যে একটা ম্যাচে মুস্তাফিজ সর্বোচ্চ 24টা বল করবেন। এই 24টা বলের প্রত্যেকটা বলের জন্য মুস্তাফিজুর রহমান বা মুস্তাফিজুর রহমানকে দেয়া হবে প্রায় 4 লাখ রুপি। একটা ডেলিভারির জন্য মুস্তাফিজের পেমেন্ট হচ্ছে 4 লাখ রুপি। মুস্তাফিজুর রহমান যে রেকর্ড ব্রেক করেছেন শুধু না, সেই রেকর্ড ব্রেক করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে যখন এটাকে ভাগ করা হচ্ছে, এককে ভাগ করা হচ্ছে, তখন একদম চোখ কপালে ওঠার অবস্থা।
কতটা ইফেক্টিভ তিনি সোশ্যাল মিডিয়ায়, কতটা ইফেক্টিভ তিনি পারফরম্যান্সে, সেটা কেকেআর আজকে বুঝে গেছে। পুরো বছরে 20 ম্যাচ খেলে 26 উইকেট ন্যাশনাল টিমের হয়ে, আইএল টি20-তে অসাধারণ খেলছেন। লাস্ট যে আইপিএলটা হয়েছে সেখানটায় 3 ম্যাচে 4 উইকেট নিয়েছেন, এক ম্যাচেই 3 উইকেট নিয়েছেন, একটা ম্যাচে উইকেট পাননি, সবচেয়ে ইকোনমিক্যাল ছিলেন। তার আগের আইপিএল এ 9 ম্যাচে 14 উইকেট নিয়েছিলেন। And Mustafizur Rahman probably the best and the consistent performer in the bowling unit of Bangladesh. আজকে মুস্তাফিজের এই প্রাইসটা আরো হাই হতে পারতো, মুস্তাফিজ 15 কোটি রুপির কাছাকাছি যেতে পারতেন। পাথিরানাকে যেই প্রাইসে নেওয়া হয়েছিল মুস্তাফিজ সেই প্রাইসের কাছাকাছি যেতে পারতেন। আমি জানি যে আপনারা এই আলোচনাটা যদি শোনেন তাহলে বুঝতে পারবেন। খেয়াল করে দেখুন, দুটা কারণে আসলে এই ঘটনাটা ঘটেনি, এবং প্রথম যে কারণটা সেটার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ডিরেক্টলি দায়ী, একদম ডিরেক্টলি দায়ী। খেয়াল করে দেখুন যে রিয়াসাত আজিম সবসময় নেগেটিভ আলোচনা করে, কিন্তু এখানে নেগেটিভিটির জায়গাটা কোথায়? 7 জন ক্রিকেটার, যার মধ্যে 2 জন ক্রিকেটারকে নিলামে তোলা হয়েছে, বাকি 5 জনকে তোলাই হয় নাই। বাংলাদেশ ক্রিকেট এই 7 জন ক্রিকেটারের মধ্যে 6 জন ক্রিকেটারের বেলায় বলে দিল যে তাদেরকে ফুল আইপিএল খেলার জন্য এনওসি দেওয়া হবে না, বাংলাদেশের হয়ে তাদেরকে ব্যাক করতে হবে তাদের কমিটমেন্টের কারণে, এবং 6টা ম্যাচ খেলতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেন বাংলাদেশের যেই 6 জন ক্রিকেটারকে এনওসি ফুল সিজনের জন্য না দেওয়ার ডিসিশন নিল ক্রিকেট অপারেশন নাসরুল আবেদিন ফাহিমের, মানে যেই ডিপার্টমেন্টের দায়িত্ব সেই ডিপার্টমেন্ট, যেন প্রত্যেকেই আসলে আইপিএল এ সোল্ড আউট হয়ে যেতেন। প্রত্যেককেই যদি এনওসি দেওয়া হতো ফুল সিজনের জন্য, প্রত্যেককেই আইপিএল এ 10 দল কারাকারি করে নিয়ে নিত। ভাই, আইপিএল আমাদের একটা মুস্তাফিজ খেলবে, এটার আনন্দেই তো আমরা বাঁচি না। সেই জায়গায় বাকিদেরকেও এবং মুস্তাফিজকে যেভাবে ঠিক আইপিএল এর আগ মুহূর্তে রেস্ট্রিক্টেড করা হলো, এটা টোটালি আনপ্রফেশনাল। বাংলাদেশে যখন যে ওই চেয়ারটায় যায় তারা ওই কাজটা করে, এবং এই কাজটা করার ফলটা কি হয় জানেন? এই যে সেট বিতে চলে গেছেন, সেকেন্ড সেটে চলে গেছেন, প্রথম সেটে যদি তিনি থাকতেন, যেখানটা অন্য ক্রিকেটাররা প্রায় 18 কোটি 20 কোটি রুপিতে বিক্রি হয়েছে, যখন প্রথম সেটের ক্রিকেটাররা তুলনামূলকভাবে বেশি দরে শুধু বিক্রি হন নাই, তাদেরকে নেয়ার ক্ষেত্রে দলগুলো এমন কিছু খেলা খেলেছে, কারণ তাদের ঝুলিতে তখন টাকা ছিল, অর্থ ছিল। এই কলকাতায় তো 64.30 কোটি রুপি নিয়ে নেমেছিল, চেন্নাই ঝুলিতে শুরুতেই ছিল হচ্ছে 43, 44, 45 কোটি রুপির কাছাকাছি। সো ওই সময়টা যদি প্রথমের দিকে যদি মুস্তাফিজ থাকতেন, এটা তো ওই দলগুলোর ইনপুটস থাকে, যে দলগুলো বিডিং করে যে আসলে প্রথম সেট দ্বিতীয় সেটে কাকে রাখা উচিত বা উচিত না, তাহলে তার প্রাইসটা আরো হাই হতে পারতো না। মুস্তাফিজকে নিয়ে যখন 3টা দল বিট করছিল, প্রথমে দিল্লি শুরু করলো, চেন্নাই তার সাথে কম্পিট করলো, শেষে এসে কলকাতা যোগ দিল, এবং যেটা অনেক সময় মনে হচ্ছে 5-5.5 কোটি রুপির মধ্যেই শেষ হয়ে যাবে, সেটা 10 কোটি ছুবে কিনা সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হলো। সেখানটায় তো আরো অন্য দলও তো আগ্রহী হতে পারতো, কিন্তু তাদের পারচেস ক্যাপাসিটি তখন ছিল না যখন মুস্তাফিজকে নিয়ে বিট করা হলো।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই পারচেস ক্যাপাসিটি থাকা অবস্থায় দলগুলোকে অ্যালাউ করে নাই, আগ্রহী করে তুলে নাই সেট ওয়ানে রাখার ক্ষেত্রে, অথবা মুস্তাফিজের ব্যাপারে সেট ওয়ানে তিনি থাকলে তারা আগ্রহী, এরকম একটা মতামত দিতে আইপিএল গভর্নিং কাউন্সিলকে কিংবা বিডিং যারা পরিচালনা করছিলেন, কারণ মুস্তাফিজকে ফুল সিজনের জন্য তারা পাবে না এটা তারা জেনেছিল। এখন একজন ক্রিকেটারকে আপনি ফুল সিজনের জন্য পাবেন না, কিন্তু সেই ক্রিকেটারকে নিয়ে আপনি শুরুতেই বিট করবেন, এটা ভাই পৃথিবীর যে কেউ, আমি হলেও তো এটা করবো না। ক্রিকেট বোর্ড এখানে সবচেয়ে বড় বাধাটা দিয়েছে এবং সেটার ফল যেটা হলো, মুস্তাফিজের ক্ষেত্রে শেষ মুহূর্তে গিয়ে চেন্নাই যখন হাল ছেড়ে দিল, 9-20-এ কলকাতা পেয়ে গেল। চেন্নাই যদি 9-20-কে টপকে 9-40 বলতো, বিশ্বাস করুন কলকাতা 9-60-এ যেত। কলকাতা কেকেআর তারা এমন একটা মুডে ছিল, যেভাবে হোক they have to purchase Mustafiz. শেষ পর্যন্ত তারা সেটা করেছে। কিন্তু মুস্তাফিজ আসলে যত অর্থে বিক্রি হবার কথা ছিল, যেহেতু অনেকের প্রাইসটা 25 কোটি, 18 কোটি, 14 কোটি রুপি পর্যন্ত বিদেশি ক্যাটাগরিতে উঠেছে, বিদেশিদের মধ্যে টপ 5 এর মধ্যে মুস্তাফিজ ছিলেন। টোটাল আজকের যে অকশনটা হলো গতকাল, সেই অকশনে টোটাল হাইয়েস্ট পেইড ক্রিকেটারদের মধ্যে টপ 6 এর মধ্যে তিনি ছিলেন। সেই মুস্তাফিজের প্রাইসটা আরো হাই হতে পারত, শেষ পর্যন্ত হয় নাই। আজকের মুস্তাফিজ যে পারফরমেন্স করেছেন through out the year, last IPL গুলোতে, এবং সেই আইপিএলও যেই আইপিএলে 9 ম্যাচে 14 উইকেট পেলেন, মুস্তাফিজের গত আইপিএল এর আগের আইপিএলটায় চেন্নাই হয়ে যেটা খেললেন এবং একসময় পার্পল ক্যাপটা তারই ছিল, সেই আইপিএল থেকে মুস্তাফিজকে ফেরানো হয়েছিল। নাজমুল হাসান পাপনের বোর্ড তখন ফিরিয়েছিল। কেন জানেন? কারণ জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের খেলা ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য জিম্বাবুয়ে বড় প্রতিপক্ষ এবং তখনও মুস্তাফিজকে দরকার পড়ে। নিউজিল্যান্ড বড় প্রতিপক্ষ দরকার পড়লো যদি মাইনাও নি, আয়ারল্যান্ড জিম্বাবুয়ের বিপক্ষেও মুস্তাফিজের মতো ক্রিকেটারদের দরকার পড়ে। আইপিএল খেলার থেকেও এগুলো বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। সো এই যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো বাংলাদেশি ক্রিকেটারদের ব্যাপারে ফরেন যারা ফ্র্যাঞ্চাইজি ওনার রয়েছেন তাদেরকে অনাগ্রহী করার ক্ষেত্রে সবচেয়ে বড় একটা প্রভাব বিস্তার করে। পাঁচজন ক্রিকেটারকে যে ডাকা হয় নাই, এটাও তার একটা কারণ। Seriously, trust me, at least তো কল হতে পারতেন, আনকল থেকে গেলেন, সেটাও আমার কাছে মনে হয় একটা কারণ। বাট আমার কাছে তারপরেও মনে হয় it's going to be unbelievable journey. যিনি বিরিয়ানির প্লেট নিয়ে বসেছেন এবং আজকে মুস্তাফিজের ওই বিরিয়ানির প্লেট নিয়ে বসা ছবিটা কেকেআর পোস্ট করার পরে একটা ব্যাপারই মনে হতে পারে যে বিরিয়ানিটা শুধুমাত্র মুস্তাফিজ খাচ্ছেন না, বাংলাদেশের 18 কোটি মানুষ, পশ্চিমবঙ্গেরও যারা বিরিয়ানি লাভার তারা সবাই একসাথে খাচ্ছেন এবং যতজন খুশি খেতে পারেন, সেটার প্রাইস হচ্ছে কোটি কোটি মানুষের, প্রায় 20 কোটি 22 কোটি মানুষের বিরিয়ানি খাওয়ার মূল্য হচ্ছে 9 কোটি 20 লাখ রুপি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।